ছাত্র জনতার ক্ষোভ। তো এটা অবশ্য
ও বাবা স্পাইক
ছাত্র জনতার
এতদিন তার মানে নিউজ আসতেছিল এটার জন্য। আজকে সকালবেলা নিউজে গাড়ি, ও
বক্তব্য রাখছেন ছাত্র জনতার
হ্যাঁ, কতগুলা গাড়ি।
পক্ষ থেকে।
হ্যাঁ
এখানে অনেক লোক, অবশ্য সবাই পাঁচ নম্বর মেইন রোডের দিকে চলে গেছে।
মা দেখছি যে যারা মানে যে কাজ আসতেছে তার জিনিসই দোষ হচ্ছে কিছু, আর গাছটাকে যে বানাইছে গাছটায় কিছু কোনো ক্ষতি হচ্ছে না। আল্লাহ কি রকম।
আসলে জুলুম, নির্যাতন, অত্যাচারীর পরিণতি কখনো ভালো হয় না। তো আল্লাহ ক্ষমতা দিয়ে দেখেন বান্দা কি করে, এবং ক্ষমতা কেড়ে নেওয়ার পরে তার ভালো কাজের ফল এবং মন্দ কাজের ফল উভয়ই দুনিয়াতে কিছু নমুনা রেখে দেয়। তো গত ফ্যাসিস্ট সরকার যারা মুখে বলে দেশের অনেক উন্নয়ন করেছে, অনেক অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে অনেক কিছু করেছে, এই কথা বলার পরেও দেশের মানুষ তাদের প্রতি এত ক্ষুব্ধ, এত অতিষ্ঠ হয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে অর্থনৈতিক লুণ্ঠন, দেশের বাইরে অর্থ পাচার, মানুষের প্রতি জুলুম, নিরীহ মানুষের প্রতি জুলুম, অন্যায়ভাবে যা করেছে তার ফলশ্রুতি এটা।
ও
তো খুব ভয়ঙ্কর অবস্থা। আমরা এই বাড়ির আশপাশে যারা প্রতিবেশী আমরা শুধু দেখছি, কোনো ধ্বংসই কারোই কাম্য না, কিন্তু তার কর্মফল, তার কাজকর্মের ফলে এই ধরনের হয়ে থাকে।